Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 12th March, বুধবার, বাজে এখন সকাল 8টা। আজকে না অনেক সকালে উঠে পড়েছি। অনেক সকালে বলতে আমি তো নর্মালি 7টা, 7টা 5, 10 এরকম উঠি, কিন্তু আজকে না 6টা 25-এ ঘুম ভেঙে গেছে, তো 6:30টার সময় উঠে পড়েছি। ভাবলাম ঘুম যখন ভেঙেই গেছে তো উঠেই পড়ি। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে যা যা টুকটাক কাজকর্ম থাকে, তারপর আমার ভিডিওর একটুখানি কাজ বাকি ছিল তো সেটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখলাম ইন্দ্রও উঠে পড়েছে, আর আমি 6:30টায় উঠে পড়েছি, মানে 8টা বাজে এখন আমার চা খাওয়ার সময় হয়েছে, আর ইন্দ্র এখনই উঠলো। তো ভাবলাম তাহলে চলো দুজনের জন্য একসাথে চা বানিয়ে নিই। চাটা না একসাথে করতে গেলে করলেই সুবিধা হয় আমার, আর একটু ভালোও লাগে দুজনে মিলে সকালবেলাটা একটু সময় পায়। আর তো সারাদিনে ব্যস্ত, এবার যে যার কাজে ব্যস্ত হয়ে পড়বে, আবার সেই রাত্রেবেলা খাওয়া দাওয়া ঘুম এই আর কি। তো কাজে সকালবেলা ওই 15 মিনিট 20 মিনিট আর কি ম্যাক্সিমাম আধা ঘন্টা সময়টা একসাথে চা খেলে একটু গল্পগুজব করতে পারি, কথা টথা বলতে পারি। আর এই বয়সে এসে এত বছর সংসার করার পর গল্পগুজব বলতে ওই সংসারেরই গল্প আর কি, কোনো মানে কী রান্না করব, কী হবে, ওইটা কী হবে, ওইটা কী হয়েছে, এটা কী হয়েছে, এইসব কথাবার্তা। তো যাই হোক, দুজনে চা টা খাবো। আর এখন আমি দুজনে যে বসে চা খাচ্ছি সেটার ভিডিও আর করতে পারবো না, কারণ শীত চলে গেছে, আমাদের ইন্দ্রবাবুর গা থেকে বস্ত্র মানে পরিধান মানে ত্যাগ করে ফেলেছে আর কি। এখন গরমকাল, ও এখন খালি গায়েই থাকবে। তোমরা অনেকেই বলো যে ইন্দ্রদা একটু জামা পরে ক্যামেরার সামনে আসতে পারে না, মানে গরমকালে আর কি। বাড়িতে, আমাদের বাড়িতে আমি ছোটোবেলা থেকে দেখেছি আমার বাবু, আমার ভাই, এদিকে এসে দেখেছি আমার শ্বশুরমশাই, ভাসুর, তোজো থেকে শুরু করে আমার হাজব্যান্ড, সবাই গরমকাল পড়লো মানে ব্যাস খালি গায়ে। আর যদি কেউ আসে ঠাসে কিংবা কোথায় যায় তাহলে জামা, নাহলে একদম খালি গায়ে। কাজেই এখন ওই ক্যামেরার সামনে ওকে খুব একটা দেখতে পাবে না তোমরা। শীতকালে ভরপুর দেখানো যায়, কারণ সবসময় তো জামা কাপড় পরে থাকে, শীতের পোশাক পরে থাকে, কিন্তু গরমকাল মানেই ব্যাস হয়ে গেল। তো তারপরে চাটা খেয়ে ইন্দ্র বেরিয়ে গেল, আর আমি এখানে চলে এসেছি। তাতান স্কুলে যাবে, ও টিফিন গোছাতে, তারপর ছাতুটা গুলে রেডি করব, তারপর মৌসম্বির জুসটা বানাবো, এইসব। টিফিন বলতে আমি ভেবেইছিলাম তাতানকে যে কালকের ঘুগনি রয়েছে ওইটা দিয়ে রুটি দেবো, আমার মাথায় প্ল্যান ছিল। কিন্তু হঠাৎ করেই সকালবেলা আবার তাতানের এক বান্ধবী ফোন করে বলল যে রিমি, একসাথে আমারও টিফিনটা তুই নিয়ে নিবি, আন্টিকে বলবি। তো আমাকে বলছিলাম তাহলে ঠিক আছে, ঘুগনিটি বেশি ছিল, কারণ ও যদি আরেকটু সকালে বলতো তাহলে আমি ফ্রেশ কিছু বানাতে পারতাম, কিন্তু এমন একটা সময় জানতে পেরেছি যে তখন আর নতুন করে কিছু বানানোর নেই, কাজেই কিছু করার নেই। ওই আগের দিনেরই ঘুগনি দুই ভাগে দুটো টিফিন বক্সে দিয়ে দিলাম, আর তাতানের জন্য এখানে একটু কিশমিশ দিয়ে দিলাম, তাও পুরোটা খাইনি, এখনই বলে দিচ্ছি, অল্প একটু বাড়িতে নিয়ে আবার চলে এসছে। আর রুটিটা একই সাথে টিফিন বক্সের মধ্যে একটার মধ্যেই দিয়ে দিলাম, তো আবার আলাদা আলাদা দেবো, তো একটা টিফিন বক্সের মধ্যে দুজনের রুটি দিয়ে দিয়েছি, আর হচ্ছে একটা চামচ দিয়ে দিলাম যদি লাগে, আর ঘুগনিটা আলাদা আলাদাই দিয়েছি। তো এইভাবে দুজনের টিফিন রেডি করে দিলাম। এইবার হচ্ছে ওদিকে ছাতুও হয়ে গেছে, মৌসুমির জুসও হয়ে গেছে। তাতান এখানে ছাতুটা খেয়ে নিচ্ছে, তাও পুরোটা ছাতু খেতে পারলো না, লাস্টের তলার দিকে একটুখানি রেখে দিল, বললো আর খেতে পারছি না। বললাম থাক।
আর এদিকে ওর চুলটা এখন বেঁধে দেবো, ও পুরো রেডি হয়েই গেছে। আর আমি আমার জন্য বলতে আর রুটি করিনি, ছিলও না, আমি ওই ঘুগনি একটুখানি ছিল, শুধু শুধুই অল্প একটু এক মানে ছোটো বাটির এক বাটি ঘুগনি ছিল, ওটাই শুধু শুধু খেয়ে নিয়েছি। আর একটুখানি বেলের শরবত খেয়েছি, ব্যাস এই হয়ে গেছে আমার সকালের জলখাবার। আর সত্যি বেলের শরবতটা বেশ ভারী, মানে খেলে না অনেকক্ষণ পেটে থাকে, ছাতু খেয়েও হজম হয়ে যায়, খানিকক্ষণ বাদে খিদে পায়, কিন্তু বেলের শরবত খেয়ে আমি দেখেছি আমার তো হয়েছে বেশ খানিকক্ষণ পেটে থাকে। তো মানে এই তাতান বেরিয়ে যাওয়ার পর আমি ঘুগনিটা খেয়েছি, আর ওই 12টা 12:30 নাগাদ একটু বেলের শরবত খেয়েছি, ব্যাস ওতেই হয়ে গেছে। তো এদিকে তাতান রেডি হয়ে গেছে, ও বেরিয়ে গেছে। ও যতক্ষণ না স্কুলে বেরোচ্ছে ততক্ষণ অবধি আমি ঘরের বাকি কাজে হাত দিতে পারি না। ও বেরিয়ে গেল, ইন্দ্র বেরিয়ে গেল, ঘর একদম পুরো ফাঁকা। এবার আমি নিশ্চিন্ত মনে আমি আমার মতো করে গুছিয়ে প্ল্যান করে সব কাজকর্ম করতে পারবো। সবার আগে এখানে বাসনটা তুলে দিয়েছি, পূজা এসে বাসন মাজবে, আর আমি এখন জামা কাপড় ভেজাবো আর কি। তো দেখলাম সার্ফের কৌটোটা ফাঁকা হয়ে গেছে, তো তার জন্য ঢাললাম, কিন্তু পুরোটা না প্যাকেটটা ধরলো না, মানে পুরো প্যাকেটটা এই কৌটোতে ধরলো না। তো ভাবলাম থাক গিয়ে যেটুকু ধরেছে ধরেছে, আগে যখনই ব্যবহার করব, কৌটোটা এখন ব্যবহার করব না, প্যাকেটের যেটুকু আছে ওটুকু ব্যবহার করার পর তারপর কৌটো ধরবো। ওদিকে অনেকটাই কাজকর্ম সারা হয়ে গেছে, এদিকে আবার তোজো এসছে। তোজো সচরাচর দিদি যদি থাকে তবেই থাকে, দিদি না থাকলে খোঁজ নেয় দিদি আছে, আমি বলি যদি নেই তাহলে ও চলে যায়, কিন্তু দিদি থাকলেও থাকে। কিন্তু আজকে দেখলাম আসলো, মাঝে মাঝে এরকম আসে আমাকে ম্যাজিক দেখাতে, খেলা দেখাতে, যদি নতুন কিছু আবিষ্কার করে থাকে ও আমাকে দেখাতে আসে। তো আজকেও নতুন কিছু হাতের কারুকার্য আবিষ্কার করেছে, আমাকে দেখাতে এসছে, কিন্তু ক্যামেরাতে ধরা পড়ে গেছে। একটা কাগজ আমার চোখের আড়ালেই ফাঁকি মেরে হাতের মধ্যে নিয়ে নিচে যে ফেলে দিয়েছে, সেটা আমি এখন দেখলাম এডিটে।
না
এটা তুই হাতে করে নিয়ে গিয়ে ওইখানে দেখেছিস, দেখে আবার এখানে সব মিশিয়ে দিয়েছিস।
না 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 না
হ্যাঁ, আমি দেখে যখন তুই আমার না সন্দেহ হলো, যখন তুই দুই হাতে নিয়ে রাখলি তখন মনে হলো এই হাতে একটা নিয়ে নিলি।
না রে, তারপর তো
আর তুই যে কাগজগুলো ছিঁড়েছিস আমি পুরো দেখলাম মাঝখানের জায়গাটাই রয়েছে লেখা জায়গাটা, বাকি সাইডগুলো সব কেটেছিস।
এটা না না তো দাদা দেখি ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা।
তারপরেও বেশ খানিকক্ষণ ছিল, আমি আবার বললাম না তোর সাথে বসে থাকার মতো খেলা করার মতো আমার আর সময় নেই, এবার আমার কাজে হাত দিতে হবে। বলে ঠিক আছে তুমি কাজ করতে করতেই আমার কথার উত্তর দাও, আর মনে মনে কালার ধরো, মনে মনে সংখ্যা ধরো, মনে মনে ওই ধরো, এই সমানে করে যাচ্ছে। তো যাই হোক খানিকক্ষণ থাকবে। আর আমি এখানে বাস্কেটটা বার করেছি, দেখলাম যে দেখি আগের কী কী সবজি আছে, আজকের কী কী আছে, তো সেই বুঝে আগেরগুলো তো আগে তুলতে হবে, তো সেই জন্য সবজি বার করেছি। তবে হ্যাঁ, মোচাটা ইন্দ্র বলেছে এটা আর বাসি করো না, মানে বেশি দিন শুকিও না, টাটকা টাটকাই করে ফেলো। গতকাল তো মোচা ছাড়ানো হয়েছিল, ছাড়িয়ে রেখেছিল ইন্দ্র, তো মোচাটা আজকেই করে ফেলবো। ওই নারকেল আর ছোলা দিয়ে অল্প একটু ছোলা রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম, নারকেল দিয়ে মোচা ঘন্ট করব। একটু নিম পাতাও ছিল, বার করতে গিয়েও করলাম না যে না তাতান তো স্কুলে গেছে, ও তো খাবে সেই সন্ধ্যের পর, কাজেই তখন নিম পাতা খাবে না, দুপুরবেলা থাকলে না হয় নিম পাতা করা যায়। তো যেদিনকে বাড়িতে থাকবে সেদিনকেই নিম পাতাটা করব।
তো ওদিকে কিন্তু তোজো এখনও রয়েছে আমার সাথে, বক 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 করেই যাচ্ছে সমানে। আর আমি এখানে মোচাটা কাটতে এসেছি। মোচা এখন আমার কাটা খুব সুবিধা, আগে তো বটিতে কিংবা ছুরিতে কুচি কুচি করে কাটতে হতো, এখন আর সেসব করি না। এরকমভাবে বড় বড় টুকরো করে কেটে ওই আমার চপারে দিয়ে দিই, ব্যাস বেশ সুন্দর মিহি চপড হয়ে যায়, খুব সুন্দর। মানে কী বলতো, সময়টা অনেকটা বেঁচে যায়। এতটা সময় মানে একটা জিনিস কুচাতে যে সময়টা লাগে সেই সময়টা অনেকটা বেঁচে যায়, এই অনেক, এটাই ভালো। তো মোচাগুলো এরকম ভালো করে আমি ধুয়ে নিয়েছি, আগের দিন তো বাছাই ছিল, ছাড়ানো ছিল, ভালো করে ধুয়ে নিয়ে এরকম বড় বড় করে টুকরো করে ওই চপারে দিয়ে দেবো, দিয়ে ঘুরিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আমার এই চপারে চপ করতে গিয়ে এই তোজো আবার বলছে কই দাও তো আমি একটু করি। এবার আমার দেখা দেখি ও করতে গিয়ে ও যে হাত বাড়াচ্ছে, বলে দাও দাও আমি একটু করি, আমি একটু করি। তো ওর যা করার ধরন দেখলাম, আমি বলছি তুই শিগগিরই রাখ, নাহলে আমার চপার এই আজকেই এখানে ইতি গজ হয়ে যাবে, আর পরের দিন আমি ব্যবহার করতে পারবো না। ওই দেখো যা করছে। হ্যাঁ আরও জোরে, বাবা নাচানাচি করছে দেখো কি।
আমি তো এরকম করতে দেখো না,
ওতে হবে না, আমাকে দেখিস না কীভাবে করি,
তুমি তো এরকম এসে
আরো জোরে করি আমি। হ্যাঁ এইভাবে করতে, বাবা কর, বেশি না, বেশি লম্বা টানবি না, ছোটো ছোটোর মধ্যে জোরে জোরে কর।
আমি আরো জোরে টেনে দেবো, দেখবে ছিঁড়ে যাবে।
হ্যাঁ আর কোনো অসুবিধা নেই।
হাত ব্যথা।
যাই হোক, কিছুক্ষণ গল্প গুজব করে এখন তোজো চলে গেল। এবার আমি চলে এসেছি বাকি রান্না। মোচা তো ওখানে ভাপানো হয়ে গেছে, চাকনিতে ঢেলে রেখেছি জল ঝরানোর জন্য, আর মোচার মশলাও আমার হয়ে গেছে। এখন আমি এখানে থোর আর কুমড়োও কাটা হয়ে গেছে, এখন একটু সজনে ডাঁটা ছাড়াচ্ছি। এখানে আমি রান্নার অনেক কিছু গোছগাছ করে নিয়েছি। বিউলির ডাল হবে, বিউলির ডালটা একটু 3টে সিটি দিয়েছি, কিন্তু আরেকটা লাগবে, তো সেই আরেকটা না থোর দিয়ে দেবো। থোরগুলো এরকম গোল গোল করে কেটে ধুয়ে নিয়েছি, একটা সিটি দিয়ে দেবো, থোরও সেদ্ধ হয়ে যাবে, ডালও সেদ্ধ হয়ে যাবে। আর আজকে থোর, কুমড়ো আর এই সজনে ডাঁটা দিয়ে বিউলির ডাল করব। তো বিউলির ডালটা একটু ভেজে সেদ্ধ করে নিয়েছি, তার সাথে হবে বেগুন ভাজা আর হবে মোচা ঘন্ট। মোচা ঘন্টর জন্য আলু কেটে নিয়েছি, এখানে আদা, কাঁচা লঙ্কা আর একটু নারকেল একসাথে পেস্ট করে নিয়েছি। ছোলা অল্প একটু ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, আর এই মোচাটা কেটে ভাপিয়ে নিয়েছি। ওদিকে মোচা ঘন্টটা বসিয়ে দিয়েছি, আর একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। মোচা ঘন্টটা তো হতে সময় লাগে মসতে, তো গ্যাসটা কমিয়ে রেখেছি, মাঝে মাঝে উঠে গিয়ে একটু নাড়াচাড়া করছি। আর এখানে বসেছি আমি পটল কাটতে। এর আগের দিন ইন্দ্র 1 কেজি পটল এনেছিল, তো পুরোটা লাগবে না, কিছুটার মতো কাটবো আর কিছুটা আবার রেখে দেবো। পটল বলতে আজকে আগের দিন যখন তেল পটল করেছিলাম ভুল করে হাফ করে ফেলেছিলাম, ওটা গোটা গোটা থাকলে ভালো হতো। তবে আজকে আর গোটা হাফ করবো না, আজকে গোটা গোটাই রাখবো। তবে হ্যাঁ, আজকে কিন্তু তেল পটল করছি না। তোমাদের অনেকেই তেল পটলের রেসিপিটা চেয়েছো, তো তেল পটল এতটাই ভালো হয়েছে, তাতান ইন্দ্র রোজই বলছে তেল পটল করো, তেল পটল করো। আমি বলছি এই তো সেদিন একটা রেসিপি করলাম, একঘেয়ে রেসিপি করবো, দাঁড়া দুদিন পরে করব।
তো ওটা দুদিন পরে করব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, এত ভালো হয়েছিল। তবে হ্যাঁ, আজকে আমি যেটা করব সেটা হচ্ছে দই পটল। তো এখানে 2 চামচের মতো দই নিয়ে নিলাম, আর দইটা এত সুন্দর বসেছে, ফ্রিজে রাখার পর আরও সুন্দর জমে গেছে, বেশ এত সুন্দরভাবে কেটে কেটে নিলাম, ভালো লাগলো বেশ। তো ওদিকে 2 চামচ দই একটু নুন দিয়ে ফেটিয়ে রেখে দিলাম। আর এখানে কিন্তু ডালটা হয়ে গেছে, বিউলি ডাল তো আগেই ভেজে সিদ্ধ করে নিয়েছিলাম, থোর দিয়েও একটা সিটি দিয়ে নিয়েছি। তারপর সজনে ডাঁটা আর কুমড়োটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, সর্ষের তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে ডাঁটা আর কুমড়োটা, তারপরে ডালটা ঢেলে দিয়েছি। ব্যাস, নাড়াচাড়া করে নুন মিষ্টি আর একটু ঘি দিয়ে দিলাম নামানোর আগে। আর এখানে মোচা ঘন্টও কিন্তু হয়ে গেছে। মোচাটা আমি এই পাশে নিয়ে এসে ওই পাশে আমি ডালটা বেগুন ভাজাটা করে ফেলেছিলাম। আর মোচা ঘন্টও হয়ে গেছে, নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এখানে ডালও রেডি, ডালটা নামিয়েই মোচাটা নামিয়ে দেবো। আর এদিকে মোটামুটি সবই হয়ে গেছে, ডালের সাথে বেগুন ভাজাও হয়ে গেছে, মোচা ঘন্টও হয়ে গেছে। ওদিকে কিন্তু পটলগুলো একটু হালকা লালচে লালচে করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি একটু গোটা গরম মশলা ফোড়ন দিলাম, ওই এলাচ, দারচিনি, লবঙ্গ। তারপরে এখানে একটা বাটিতে মশলা রেডি করে রেখেছিলাম, অল্প একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো, একটু জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই মশলাটাই দিয়ে দিলাম। দিয়ে এবার একটু গ্যাসটা কমিয়ে রেখেই ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব, মানে যতক্ষণ অবধি তেল ছেড়ে দিচ্ছে আর কি। আর এখনই দিয়ে দিলাম এতে স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দেখো তেল ছেড়ে দিয়েছে। এরপরে এর মধ্যেই ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। আর পটলগুলো কিন্তু আমি সামান্য একটু খোসা রেখে কেটেছিলাম, পুরো একদম সব খোসা বাদ দিয়ে দেইনি। রেখে এবার পটলের সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানোর পর এখানে আমি একটু কাজু আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এটা কাজু বাটা আর কাঁচা লঙ্কা বাটা, সেটা দিয়ে সামান্য একটু কষিয়ে নিয়ে তারপরে ফেটিয়ে রাখা টক দইটাও দিয়ে দিলাম। টক দইটা দিয়েও সামান্য একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম অল্প একটু চিনি, যাতে টকটা ব্যালেন্স হয়ে যায়। আর যেহেতু কাজু দিয়েছি তো কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, কাজেই গ্যাসটা কমিয়ে রেখে ভালো করে মাঝে মাঝেই নাড়াচাড়া করতে হবে। তো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ওই মিক্সির বাটিটা ধুয়েই সামান্য একটু জল দিয়ে দিলাম, এক্সট্রা বেশি জল লাগবে না, এটাতে একটু ঘন ঘন গ্রেভি হবে। দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না সেদ্ধ হয়ে যায়, ব্যাস। এছাড়া রান্নার আর কিচ্ছু নেই, হয়ে গেছে দই পটল। একটুখানি সেদ্ধ হয়ে যাওয়ার পর আর একটুখানি আমি জলটা মানে ঘন করে নিয়েছি, গ্রেভিটা এরকম ঘন ঘন হবে।
তো এই হচ্ছে দই পটল, আমার তো ভীষণ ভালো লেগেছে, কিন্তু ইন্দ্র তো পটল খুব একটা পছন্দ করে না, আজকের রেসিপিটা ওর খুব একটা ভালো লাগেনি। কিন্তু আমি পটল ভালোবাসি, আমাকে পটলের যাই দেবে আমার তাই ভালো লাগে, ভাজা থেকে শুরু করে তরকারি, পোস্ত, ডাল, মানে যাই দেবে তাই আমার পটলের ভালো লাগে। কিন্তু ও বলছে আমার তেল পটলটাই বেশি ভালো লেগেছে আজকের থেকে। তো যাই হোক, এখানে রান্নাবান্না সব রেডি, ডাল, বেগুন ভাজা, মোচা ঘন্ট আর হচ্ছে দই পটল। আর ওদিকে ইন্দ্রও খেতে বসে পড়েছে, ওকে আমি খেতে দিয়ে, ও স্নান টান হয়ে গেছে, ওকে খেতে দিয়ে আমি এখানে গ্যাসটা একটু ভালো করে পরিষ্কার করতে এসেছি। দুদিন ধরে গ্যাসটা ভালো করে পরিষ্কার করা হয় না। সেদিনকে দুধ জাল দিতে গিয়ে, দুধ না চা বসিয়ে দিয়েছিলাম, একটুখানি পড়েছিল, তো তারপরে না ভালো করে মাজা হয়নি, তো তাই জন্য আজকে একটু ভালো করে মেজে নিলাম। মেজে এবার এদিকটা পরিষ্কার হয়ে গেছে, ইন্দ্র কিন্তু চলে গেছে। ও বেরিয়ে যাওয়ার পর আমি এই স্নান করতে ঢুকলাম, একেবারে কেচে ধুয়ে স্নান করে বেরোলাম। এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে পুজো দিয়ে আমিও খেয়ে নেবো, খেয়ে দিয়ে একটু রেস্ট করব। আর তাতান তো স্কুলে গেছে, ও এসেও আবার একটু ভাত খেয়ে নেবে। তো যাই হোক, এখন বেজে গেছে ওই সন্ধ্যে 7টার মতো। আর ওদিকে তাতান রেডি হচ্ছে, আমিও একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে আমিও রেডি হয়ে নিয়েছি। আর এই যে একটা মুক্তো দেখছো না, এটা হচ্ছে আমার বাবুর দেওয়া মুক্তো। তো আগে মুক্তোটা ভালো করে দেখে নাও, এই মুক্তোটারই আজকে একটা ব্যবস্থা করতে যাচ্ছি। বহু বছর ধরে আমার কাছে আংটি রূপেই ছিল, কিন্তু 2-3 বছর ধরে এমনিই মুক্তোটা পড়েছিল। তো আজকেরই এটার একটা সদ্গতি করতে যাব।
স্কুল থেকে আসার পর ভাত খেয়েছে, খেয়ে দিয়ে ও পড়তে বসেছিল, আর আমি ওখানে একটু ঘুমিয়ে নিয়েছি। ঘুম টুম থেকে উঠে ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে নিলাম। এই জামাটা বাইরে ছিল, এটাই পরে নিলাম। তবে এটা অনেকবার পরা হলো, কালকে এসে কেচে দেবো এটা, মানে আজকে এসে কালকে এটা কেচে দেবো, কেচে আলমারিতে তুলে দেবো। এটা আর পরা যাবে না, কারণ গরমকালে না এই জামাটা আর পরা যায় না, বেশ ভালো গরম লাগে। আজকে পরেছি, আজকেই গরম লাগছে। তো যাচ্ছি, তোমাদের যেই মুক্তোটা দেখালাম ওটা হচ্ছে আমার বাবুর দেওয়া মুক্তো। আমি যখন ক্লাস 10-এ পড়ি তখন আমার বাবু আমাকে ওই মুক্তো দিয়ে আঙুলে আংটি বানিয়ে দিয়েছিল সোনার। তো একসাথে চারজনের আংটি বানানো হয়েছিল, আমার, আমার ভাইয়ের, আমার বাবার, আমার মার, চারজনের একসাথে চারটে মুক্তো বাবু নিয়ে এসেছিলো, চারজনের চারটে মুক্তো দিয়ে চারটে সোনার আংটি বানিয়ে দিয়েছিল। তো তখন আমি তখন ক্লাস 10-এ পড়ি, ভাই তখন আরও ছোটো। আর সেই মুক্তোটা আমি এত দিন পরাছিলাম আঙুলে। তো লাস্ট 2 বছর নাকি 3 বছর, যাই হোক মনে নেই, তখন আমি তাতানকে পড়তে টড়তে দিয়ে আসি, এদিক ওদিক দিয়ে আসি। তো নিচে স্কুটি পার করতে গেছি, মুক্তোটা না আংটি থেকে একটু ঢলঢল করতো, মানে মুক্তোটা আংটির ভেতর না মুক্তোটা ঘুরে যেত, মানে এরকম ধরে টানলে মুক্তোটা পুরো ঘুরতো, মানে সোনার যে বেদিটা ওটা থেকে ঢিলা হয়ে গেছিলো। তো মনে একটু সন্দেহ ছিল যে হয়তো ওটা খুলে পড়ে যাবে, খুলে পড়ে যাবে। পড়বি তো পর, একদম ফ্ল্যাটের সামনে নিচে স্কুটি নিয়ে জাস্ট দাঁড়িয়েছি, মনে হলো কিছু একটা পড়ে গেল। আঙুলে তাকিয়ে দেখলাম হ্যাঁ শুধু আংটিটা রয়েছে, মুক্তোটা নেই। নিচে তাকিয়ে দেখি পাথরটা নিচে পড়ে আছে, মুক্তোটা সঙ্গে সঙ্গে তুলে রেখে দিয়েছে, সেই যে তোলা রাখাই রয়েছে। তো ভাবলাম ওটা আমি এত বছর আমি পরেছি, তো এবার ওটা দিয়েই তাতানকে বাঁধিয়ে দেবো, মানে তাতানকে দিব আংটি। তো আমার বাবু আমাকে ক্লাস 10-এ থাকতে মুক্ত আংটি পরিয়ে দিয়েছিল, তো ওই একই মুক্তো বাবুর দেওয়া মুক্তোটা দিয়েই ওকে আংটি পরিয়ে দেবো।
ওর তো কাজের কাজ হবে, প্লাস বাবুর দেওয়া জিনিসটা ওর কাছে যাতে সারা জীবন থাকে তার ব্যবস্থা করে দেওয়া। তো সেই যাচ্ছি, ইন্দ্রকে ফোন করব, আমরা তিনজনে একসাথেই যাব।
তো চলে এসেছি আমাদের ব্যারাকপুর স্টেশনের কাছে রায় জুয়েলারি প্যালেসে। এখানেই আমাদের সমস্ত গয়না টয়না বানানো হয়, ম্যাক্সিমাম বানানো আর কি, আমার বিয়ের সমস্ত গয়না এখান থেকে বানানো। তো এখানে এসে তাতানের আংটিটা বানাতে দিতে গিয়ে আমার তো মাথায় হাত।
এসে ফ্রেশ হয়ে তাতান ওই ওর আইসক্রিমটা ছিল, সেই কবে এনেছি আইসক্রিমটা মনেও নেই, সেই আইসক্রিমটা ছিল, ওটা খেলো, খেয়ে দিয়ে এখন পড়তে বসলো। আমি এই রান্না বলতে দুপুরে ডাল আছে, বেগুন ভাজা আছে, দই পটলও আছে। তো দই পটলটা বেশ ভালো হয়েছে। তো ডাল আর বেগুন ভাজা দিয়ে ইন্দ্র বললে রুটি খেয়ে নেবে, আর আমি আর তাতান ওই পটল দিয়ে রুটি খেয়ে নেবো। শুধু রুটি করলেই হয়ে যাবে, আর কিছু করতে হবে না। আর আংটিটা বানাতে গিয়ে পুরো তো অবাক হয়ে গেছি, মানে ভাবতেই পারিনি। আমি আর ইন্দ্র বলছিল যে না এত কমে হবে না, ও অবশ্য বলছিল, সত্যি কথা আমারই হয়তো আন্দাজটা নেই। আমি ভেবেছিলাম না না ওর তো ছোটো, মানে সরু সরু আঙুল, ছোটো আঙুল, তো ওর বেশি লাগবে না। আমি ওকে বলেছিলাম কি 2 থেকে 2.5 গ্রামের মধ্যে মনে হয় হয়ে যাবে, কেন ওর তো সরু আঙুল। তো ইন্দ্র বলছে কি না না দেখবে 3-4 গ্রাম লাগবে। আমি বলছি না না ওর সরু আঙুল 2-2.5 গ্রামের মধ্যে হয়ে যাবে। তো গেছি, গিয়ে মুক্তটা দেখালাম আর ওর আঙুল দেখালাম, বলছে না 4 গ্রাম লাগবে। আমি বলছি সর্বনাশ। বলছে আসলে 2-2.5 গ্রামে হয়ে যেত যদি শুধু আংটি বানানো হতো। আসলে যেহেতু মুক্তটা রয়েছে, তো মুক্তটা যে মানে যেটা দিয়ে লক করবে, মুক্তটা যেটা দিয়ে ঘেরা থাকবে, সেই জায়গাটাতেই অনেকটা সোনা লেগে যাবে। কাজেই তার জন্য 4 গ্রামের নিচে হবেই না, 4 গ্রামের নিচে হলে একদমই পাতলা ফিনফিনা হয়ে যাবে। আর একটা জিনিস বানাবো যখন, তখন এত পাতলা করে কেন করবো যে দুদিন পরেই আর করতে পারবে না। আর আমি চাই এটা যাতে ও সারা জীবন পরে থাকে। যখন বড় হয়ে যাবে তখন আলাদা ব্যাপার, না হয় আবার ই করা যাবে, কিন্তু এখন যাতে ওইটাই পরে থাকে আমি যেরকম পরেছিলাম। তো তাই জন্য 4 গ্রাম লাগবে। আমি অবাক, মানে আমি পুরো অবাক হয়ে গেছি, এতটাও বাজেট করে যাইনি। তো যাই হোক, কিছু করার নেই, মানে মন স্থির করে যখন গেছি যে এটা দিয়ে ওকে বানিয়ে দেবই, তো তাই জন্য বাজেট যতই হোক তো বানাতে দিয়ে এসছি। আর কিছুটা অ্যাডভান্স করে রেখে এসছি, আর বাকিটা তো ডেলিভারি যেদিনকে দেবে সেদিনকে। তো পয়লা বৈশাখে 3-4 দিন আগেই দিয়ে দেবে, মানে এক মাসের মতো সময়। আজকে কত তারিখ? আজকে তো 12 তারিখ মনে হয়, তো সামনের মাসের 11 তারিখে বললো ডেলিভারি দিয়ে দেবে। পুরোপুরি এক মাস সময় নিল। তো যাক ঠিক আছে, তো ওটা হয়ে চলে আসলে ও এবার থেকে সবসময় ওই আংটিটা পরে থাকবে। আমি যেরকম পরে থাকতাম সেরকম, মানে আমি দেখবো যে আমি যেরকম পরে থাকতাম ও এখন সেরকম পরে আছে। একটু বেশি হয়ে গেল বাজেটটা। আর আজকাল যা সোনার দাম, বাবা রে কী বলবো। এই টাকা দিয়ে আগে একটা ভালো নেকলেস হয়ে যেত, মানে যত টাকা দিয়ে এখন এই 4 গ্রাম সোনার আংটি পড়ছে প্লাস মজুরি, ওই টাকা দিয়ে একটা সময় আগে ভালো নেকলেস হয়ে যেত, ভালো মানে বড় সড়ো মোটো সোটো চোখে লাগার মতো নেকলেস হয়ে যেত। আর এখন একটা আংটিও হতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে।